শিব মন্দির সংলগ্ন এলাকায় গাড়ি নিয়ে এক যুবক মদমত্ত অবস্থায় পথ চলতি এক মহিলাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ। পথ চলতি আরেক যুবক এই ঘটনাটি দেখে প্রতিবাদ করায় মদমত্ত যুবকটি পালিয়ে যায়। ঘটনাস্থলে আগরতলা পশ্চিম থানার পুলিশ।
বাসিন্দা আমরা, তা সত্ত্বেও আমরা প্রশাসনের কাছে রিকোয়েস্ট, আমরা স্বাধীনতা বলতে কিছু নাই। আমরা মেয়ে লোক হিসাবে রাত 11টা বাজে এতটুকু মানে কথা কইতেছি যে আমরা কোনো স্বাধীনতা নাই যে রাত 11টার সময় ঘর থেকে বাইরে হমু। স্বাধীনতা নাই। প্রশাসন আমরা লাগি কি করতেছে, কি করতেছে আমরা লেগা? কোনো কিছু করার তার কোনো ক্ষমতা নাই নি, ক্ষমতার বাইরে নি, ক্ষমতার বাইরে নি। আমরা মেয়ে লোকের লেগা রাস্তাঘাটে রাত 11টার সময় বাইতে পারতাম না। বাইরে গেলে বিদেশে যাক, কলকাতা, পশ্চিমবঙ্গে যাক, মমতা তাহলে, মমতা ব্যানার্জি ডেঞ্জারাস, ভালো লোক। আমরা কলকাতা যাই রাত 1টা 2টা পর্যন্ত কলকাতা শহরে ঘুরি, কোনো অবজেকশন থাকে না। কিন্তু আজকে আগরতলা বাসিন্দা, ত্রিপুরা বাসিন্দা হয়ে যদি আমরা রাত 11টার সময় মানে স্বাধীনতা না পাই, তাহলে এই প্রশাসন আমরা লাগি কি করতেছে? পশ্চিমবঙ্গ তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু করতেছে, তাহলে মানুষ, আম জনতা সাধারণ অনেক কিছু করতেছে। ভাই, তোমার কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা সাংবাদিক দাও, তাহলে এই জিনিসটা আমার রিপোর্টটা তোমরা বানাইও। আমরা স্বাধীনতা চাই, আমরা দেশের স্বাধীনতা চাই, নারী হিসাবে আমরা স্বাধীনতা চাই।
তারা ইভটিজিং করতেছিল, ইভটিজিং করতে গিয়েছিল, এরপরে মহিলা এবং মহিলার হাজবেন্ড তারার সাথে মানে জোর জবরদস্তি করতেছিল এবং মহিলারে মানে একটা কোনো বদ উদ্দেশ্য নিয়ে আসে, একটা বদ উদ্দেশ্য নিয়ে আগাইছিল। বাট আমি গাড়ির থেকে তখন দেখতেছি এমন কন্ডিশন, সাথে সাথে আমি নেমে এসে গাড়ির মধ্যে হাতটা ডুয়াইছি, হাতটা ডুয়ানোর পরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর হ্যাঁ গাড়ির থেকে বাইর করে আনছি, তারপরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর বাইর করে আনছি। তো ইয়ানের কয়েকজন পোলাপান মিল্লা সেরা তারা ইয়ান থেকে গাড়িটা রিলিজ করে সেটা পাঠাই দিছে।
তারা এখানে আসেনি, তারা এই কয়েকজনের
দুইজন আছিল, দুইজন আছিল এখানে, দুইজন আছিল।
স্বাধীনভাবে চলাফেরা কোনো অধিকার
দুইজন আছিল এখানে।
এই যে দুইজন এখন দেখলেন হইচই করতে আসলো, তারা দুইজনই।
দুইজনই আছিল।
তারা সাপোর্ট করছে।
সাপোর্ট এবং না, না, সঙ্গে না, পরে আইছে, পরে আইছে।
তারা কি তার সঙ্গেই নেই?
সাপোর্ট করছে কি?
মানে হেরে সাপোর্ট করছে।
সাপোর্ট করছে।
এবং আমারে জিজ্ঞেস করতেছে, "তুমি কে?" আমি কইছি, "আমি কেউই না, আমি একটা পথ চলতি মানুষ। আমি একটা তাইনের এই প্রবলেম জিজ্ঞেস এবং তাইনের মেয়েটা আমি নিয়ে কোলে নিছি।" হ্যাঁ, তখন ইয়া করে সে মানে এমন রুক্ষ তখন আমারে মারতে আইয়ে, বাট আমি তো একা, আমি কি করুম? তারা
মানুষে কয় না, চোরের বড় গলা, তার অবস্থা এমন।
আট নয় জন ছেলে, তারপরে ইন that time আমরা কথা কইতাছি, হে গাড়ি লিয়া গেছে গা, এবং এই দুইটা ছেলে আবার ইয়ানে আছে, একটা দাড়িওয়ালা ছেলে।
পুলিশটা আয়োজনের আগ মুহূর্তে, পুলিশ যখন টের পাইছে, আমরা পিএসে ফোন করে একজন খবর দিছে, পিএস থেকে লোক আইছে, ততক্ষণে তারা এখান থেকে রফা দফা।